Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল উঠে পড়েছি। তো উঠে আমি একটু মর্নিং ওয়ার্কে হাঁটতে গিয়েছিলাম। তো হেঁটে এসে দেখি ছেলেটা সবে ঘুম থেকে উঠেছে। তো ছেলেটা এই যে ব্রাশ করতে চলে গেল, আর আমি এই যে তাড়াহুড়ো করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো মেঘলা ওয়েদার হয়েছে এতটাই, তো জামা কাপড়গুলো কিছু বার করেছি, তো কাচবো কি না সেটাই চিন্তা করছি। আর এদিকে দেখো একটু ঝাড়াঝুড়ি করে নিচ্ছি, কেননা প্রতিদিন এই যে ঘর দুয়ারগুলো যখন ঝাঁটাই তো ধুলোর একটা ডাস্ট থাকে, তো তার কারণেই নোংরা হয়। তো আমি এগুলো রোজ হাতে হাতেই গুছিয়ে মুছে নিই ভালো করে। আর ছেলেটা এই যে বেরিয়ে ফ্রেশ হয়ে ব্রাশ নিয়ে বেরোচ্ছে, ব্রাশ করবে বলে। আর আমি এই যে এদিকে চলে এলাম, তো বাসনগুলো বার করে নিলাম, নিয়ে যে কলপাড়ে রেখে দিচ্ছি। তো যেহেতু দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেছে, জানো তো বন্ধুরা, মেঘে মেঘে বেলা চলে যাচ্ছে। আর ছেলেটা পড়তে যাবে, এই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যায়াম করছে আর ব্রাশ করছে। আর আমি এই যে বাসনগুলো বার করেছিলাম, তো ঘরটা ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার বেডরুমের ভিতরে দেখছো এখনও লাইট জ্বলছে, কেন বলো তো বন্ধুরা? বাইরে আসলে মেঘলা করে আছে, তো সেই কারণে বেডরুমের ভিতরটা মুছতে গিয়ে লাইটটা জ্বালতে হয়েছে। তো আমাদের কাঁচের জানালা, কিন্তু তবুও পরিষ্কার দেখা যাচ্ছে না। তার কারণ কেন বলো তো বন্ধুরা? মেঘলা হয়ে আছে তো তাই। আর এদিকে আমি কিছু ফুল তুলে নিয়ে এসেছি হাঁটতে গিয়ে। আর ছেলেটা দেখো ব্রাশ করে রেডি হয়ে গেছে টিউশন যাওয়ার জন্য। ছেলেটা অন্য সময় 6:30টায় পড়তে যায়, তো আজকের 6:45 বেজে গেছে। তো ছেলেটাকে একটু ডেকে দিলে ও নিজে রেডি হয়ে চলে যায় পড়তে। তো এই যে ছেলেটাও চলে গেল, আর আমি এই যে বেরিয়ে যে বাইরেটা ঝাঁটিয়ে দিচ্ছি ভালো করে, রান্নাঘরটা মোছা হয়ে গেছে। আর দেখো প্লাস্টিকের গামলায় জামা কাপড়গুলো রেখেছিলাম, তো আমি সেটা আজুরে তো এই সিলভারের গামলাতে তুলে নিলাম। তো ভাবছি কাচবো কি না, তো যদি ওয়েদারটা একটু ভালো দেখি তবে কাচবো, না হলে জামা কাপড়গুলো আবার তুলে রেখে দেবো। তারপরে আমি ওদিক দিয়ে ঝাঁটিয়ে চলে এলাম এই যে রাস্তার দিকে। তো এই কলপাড়ের দিকে না বাঁশ গাছ আছে, তো বাঁশ গাছে দেখো কত পাতালতা পড়েছে। তো আমি দুই বেলাই কলপাড়টা ঝাঁটিয়ে পরিষ্কার করে দিই। তো এই রাস্তাটাই আমার কাছে উঠোন হয়ে গেছে জানো তো বন্ধুরা। তো এই কলের কাছে দেখো কত জিনিস পড়ে আছে, তো এখনও জল ধরা হয়নি, বাসন মাজা হয়নি। তো এই খাঁচাটা নিয়ে এসেছি বাসনগুলো মেজে রাখবো বলে। তো জলটা ধরা হয়নি, ওই যে হাঁটতে গিয়েছিলাম সেই কারণে। তো সাবমার্সেল জলটা তো 6টায় ছাড়ে, ধরা হয়নি। তো এই দুয়ারে সরকারের কলের জলটা এখনও ছাড়েনি, তো ছাড়লে ওই জলটাই ধরবো। তো ওই জলটা মাঝে মাঝে লাল পড়ে, খাওয়া যায় না। তো কপালের উপরে নির্ভর করছে যে আজকের লাল পড়বে না ভালো জল পড়বে। তো যদি ভালো জল পড়ে তবে খাওয়ার জল পাবো, না হলে আজকের আর জল ধরতে পারবো না, আমাকে অনেক দূরে কল, সেখানে ধরতে যেতে হবে। তো দেখো বন্ধুরা জলটা ভালো পড়ছিল, তো জলটা ধরে নিয়ে এলাম আর বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি।
তো নিয়ে এসে যে স্নান করে নিলাম, নিয়ে পুজোটা সেরে নিয়েছি। আজ আর জামা কাপড়গুলো কাচা হয়নি, তো বার করেছিলাম, তুলে দিয়েছি। তো ওই যে মন্দিরটাও ধুয়ে দিয়েছি, দিয়ে ধূপও দিয়ে দিয়েছি। তো দিয়ে চলে এলাম আমি রান্নাঘরের দিকে। তো যেহেতু ছেলেটা স্কুলে যাবে, তো তাড়াতাড়ি এখন করে আমি ভাত ডালটা বসিয়ে দিয়েছি। তো এখন কিন্তু বাজে প্রায় 9:30। তো দেখো এই যে ছেলেটা চলে এসছে, আর আমি রান্না করে দিয়েছি। তো ডাল আলু ভাতে করেছি আর ডিম ভাজা করেছি। তো ছেলেটা ওই যে আলু ভাতে মাখাচ্ছিল দেখলে, তো ছেলেটা ওই যে ভাত খেয়ে নিয়ে স্কুলের জন্য বেরিয়ে পড়েছে। আর আমি এই যে দুটো খেয়ে নিয়েছি, নিয়ে এই যে রান্নাঘরে চলে এলাম একটু পরিষ্কার করতে। তো কিছু মশলা কেনা ছিল এক্সট্রা, তো মশলাগুলো সব রেখেছিলাম, ভালো করে গুছানো হয়নি। তো ভাবলাম মশলাগুলো একটু ভালো করে দেখে নিই। আর রান্নাঘরটা অনেকদিন না পরিষ্কার করা হয়নি। আসলে কী বলো তো বন্ধুরা, রাস্তার ধারে বাড়ি তো, তো এই গাড়ি ঘোড়া যায়, তো ঘর বাড়িগুলো একটু ধুলো হয়, তো এই কারণে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আর এই পেতেনটা দেখছো, এতে না এই যে আচারের বয়ামগুলো থাকে আর সঙ্গে তেলের শিশি থাকে বলে না একটু তেল ছিটে ধরে, তো সেই কারণে কসবাইট নিয়ে এসে একটু সাবান করে ঘষে ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো বন্ধুরা, একটা জিনিস কি বলো তো, পাকার ঘর হোক বা মাটির ঘর, যত্ন সহকারে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে যদি রাখা যায়, সেই ঘরটাই কিন্তু স্বর্গ হয়ে দাঁড়ায়। তো জানো তো বন্ধুরা, এই সকাল থেকে দুপুর পর্যন্তই যা কাজের চাপ থাকে, বিকেল থেকে তেমন কাজ থাকেই না, খুব হালকা কাজ থাকে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো আর একটা কথা, মানুষ মাত্রে ভুল হয়, তো আমার যদি কিছু ভুল হয়ে থাকে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হবে আবার কোনো একটা ভিডিওতে। তো এখনের মতো আমি রাখলাম, তো টাটা।